শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা নিয়ে দেখো আমিও ভালো আছি। ভালো আছি তাই তো বীরভূম জেলার চট্টগ্রাম থেকে আমি পিঙ্কি আজকার ব্লগটি শুরু করতে পেরেছি। আর তোমরা ছোট বড় যে যেইখান থেকে আমার ব্লগটি দেখছো, তোমাদেরকে জানাই পিঙ্কি ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর এই যে দেখছো, রোজকার মতো আমি আরম্ভ করে দিয়েছি আজকার কাজ। তো দেখো বন্ধুরা, আমার তো বারণটা ভেঙে গেছে, তোমাদেরকে আগের দিনকেও বলেছি। তার জন্য জানো তো অগত্যায় আমাকে বড় ঝাঁটাটাতে ঝেঁটাতে হচ্ছে। তবে কি আর করার আছে বলো, ঝাড় তো দিতেই হবে, কারণ বাসি ঘর দুয়ার তো আর ফেলে থাওয়া যায় না গো বন্ধুরা। তার জন্য দেখো আমি এই বড় ঝাঁটাটাতেই কাজ সেরে দিলাম। দেখতেই পাচ্ছ আমার উঠোনটা ঝেঁটানো কমপ্লিট করে নিয়েছি, মানে ঘরের ভিতর থেকে বাইরটা সব ঝেঁটিয়ে নিয়ে তারপরে দেখো বিছানাটা গুটানোর জন্য রেডি হয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ বিছানাটা কিন্তু গুটিয়ে নেবো বন্ধুরা। আর এই বিছানা যদি পড়ে থাকে না তাহলে কিন্তু আর কাজে মন বসে না। দেখো বাসি বিছানা পড়ে থাকবে আর কোনো কাজ করব সেটা ভালো লাগে না, তার জন্য কাঁথাগুলোকে গুটিয়ে নিচ্ছি গো। আর দেখো এই কাঁথাটা কেন নিই জানো তো, কারণ ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো আজকে রাতে আবার খুবই গরম লাগছিলো জানো তো। এখন তো গরম পড়ছে গো বন্ধুরা। তারপরে জানো তো আমরা এই বাইরে আর বেশি দিন মনে হয় শুবো না গো, কারণ হচ্ছে আমরা ঘরের ভিতরেই শুবো জানো তো, কারণ এখানে টেবিল ফ্যানে হাওয়াটা সবারই হয় না জানো তো, তার জন্য আমরা ভাবছি ঘরের ভিতরেই শোবো। তো এখন শুইনি, যেদিন শুবো সেদিন তোমাদেরকে বলবো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু একে একে সব বিছানা কাঁথাগুলো গুটিয়ে নিচ্ছি গো, আর এই বালিশগুলোকেও তুলে দিচ্ছি। দেখো সকাল সকাল বিছানার কাজটা সেরে দিলে পরেই বেশি ভালো লাগে জানো তো। কিন্তু দেখো আমি খাটটায় কিন্তু ঝেড়েও নিচ্ছি গো বন্ধুরা, কারণ আমাদের খাট জানোই তো আমাদের ফাঁকা ঘর দুয়ার, ছেলেরা ধুলো পায়ে উঠে যায়। তোমাদেরকে আর কি বলবো, নতুন করে ছোটো ছেলে যখন আছে তখন তো একটু ই হবেই বলো। দেখতেই পাচ্ছ আমার মানে বিছানাটা গুটানো কমপ্লিট করে আমি আবারও অন্য কাজে লেগে পড়তে পারবো। আর আজকে আকাশের স্কুল নেই, আজকে সোমবার, তোমাদেরকে তো বললাম আজকে সোমবার বলে স্কুল নেই তা নয়, আজকে এখন ওদের পরীক্ষা চলছে তো তার জন্যই আজকে ওর পরীক্ষা নেই, তার জন্য বাড়িতে আছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমার সব কাজ করানো কমপ্লিট হয়ে গেছে গো বন্ধুরা। তোমাদেরকে আরও আরও কাজ আমি দেখাইনি, তবে কি বলো তো এবার কিন্তু আমি স্নান করবো জানো তো। আর আমি তো তোমাদেরকে বললামই আমার গরম খুব লাগে জানো তো, গরমে আমার কি অবস্থা হয়েছে দুদিনই দেখতে পাচ্ছ, চোখ মুখ একদম ভিতর দিকে টেনে নিয়েছে গো। এই যে বৈশাখ জ্যৈষ্ঠী কী করে পার করব ভগবানই জানে জানো তো। তবে কি বলো তো স্নান করে এখন রান্নাটা করে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাবো। চানটা করে নিই আগে। তো বন্ধুরা চান করে নিলাম, আর এবার রান্নাটা বসাতে হবে। তা কি বলো তো আজকে আমার না টাইম হলে জলটা তোলা হয়নি জানো তো, তার জন্যই দেরি করে মানে রান্নাটা বসাবো, জলই নেই।
এই যে দেখো, দেখছো একটু পাড়া জল পড়ে আছে, এত কি রান্না হবে বলো? তার জন্য একটু দেরি করেই বসাবো রান্নাটা, জানো? টাইম করে জল আসবে, তারপরে মানে রান্নাটা বসাবো। তো আমি তরকারিটা করে নেবো গো, যে জল আছে মানে যেই জলটুকু না আছে সেটাতে তরকারিটা করা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আজ কিন্তু চিকেন রান্না হচ্ছে গো। এই দেখতে পাচ্ছ চিকেন। এই যে দেখো পেঁয়াজ কলি দিয়ে দিয়েছি কড়াইয়ে। এই দেখো তেল আর একটু লাগবে, তেল দিয়ে দিচ্ছি আমি, অবশ্য নেই। আলুগুলা ভেজে নিয়েছি, এই যে দেখো আলুগুলা ভেজে নিয়েছি। চিকেনটা খুব ভালোভাবে তেলে লেগে তো রান্না করছি। তো আমি রান্না করি, তারপরে তোমাদেরকে আবার দেখাবো একবার। তো দেখো মশলা কিন্তু সব রকমের মশলা কিন্তু দেওয়ানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মশলার কারিটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এবার এর ওপরে মানে চিকেনটা দিলেই হবে। দেখতে পাচ্ছ মশলার কারিটা দেখে কত সুন্দর লাগছে। আর এই যে দেখো আলুগুলো ভেজে রেখেছি, তার জন্য বেশি কিছু চিন্তা নেই। তবে কি বলো তো, এবার কিন্তু মানে চিকেনটা দিয়ে দেবো, তাই একটু মানে ভালোভাবে মশলাটা কষানো হয়ে যাক, তারপরে মানে চিকেনটা দেবো। তোমরা তো দেখতে পাচ্ছ এই যে দেখো চারি ভিতাতে ফুটতে লেগেছে। আর কি বলো তো, উনুনের রান্না তোমরা তো বুঝতে পারছো। তোমাদেরকে চিকেনটা দেওয়ানো দেখানো হয়নি বন্ধুরা, কেন বলো তো? কারণ আমি হাতে মোবাইলটা ধরে আছি আর রান্না করছি, তো অসুবিধা হচ্ছিলো খুব। তার জন্য দেখো একদম সরাসরি কষে নেওয়ার পরে যখন জলটা দিয়ে দিয়েছি তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা কিছু মনে করো না, তোমাদেরকে যেটা মেন জিনিস সেটা দেখিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ আমার চিকেনটা কিন্তু কি সুন্দর ফুটছে, দেখো চারিদিকে ফুটছে। উনুনের রান্না তোমাদেরকে কি বলবো, উনুনের রান্না তাতে আবার চিকেন, আজ তো জমে যাবে গো বন্ধুরা। আর আমার ছেলে দুটো না চিকেন খেতে খুব ভালোবাসে, জানো তো। তো বন্ধুরা দেখো আমরা খাওয়া দাওয়া করে এখানে আরাম করছি গো, খুব গরম জানো তো, তার জন্য ওখানে আরাম করছি। তোমরা তো দেখতে পাচ্ছ গরমের দিনে কাজ করাটা খুব কষ্ট, জানো তো বন্ধুরা। এই যে দেখো খানিক গা গড়া দিয়ে নিয়েছি, তারপরে ভাবলাম যে বাসনগুলোকে ধুয়ে নিই। তারপরে আবার মেঘটা কেমন হরর করছে জানো তো, বোঝা যায় না বলো। এখন তো বৈশাখ মাস, আর জল আসতেও পারে, তার জন্য আমি ভাবলাম যে বাসনগুলোকে আগে ধুয়ে নিই, বেশি দেরি করবো না গো, বাসনগুলোকে আগে ধুয়ে নেবো। তার জন্য দেখো বাসনগুলোকে কিন্তু মাজানো আরম্ভ করে দিয়েছি। আর আজকে জানো তো বন্ধুরা, আজকে ভাতটা তাড়াতাড়ি খেয়েছিলাম, কিন্তু বাসনগুলো পড়েছিল কলতলায়, খুব রোদ, তার জন্য আমি ভাত রেঁধে রেঁধে মানে বাসনটা মাজতে পারি না গো। নাহলে খাওয়া দাওয়ার পরে বাসনটা মেজে নিলেই মেজে নেওয়া হতো, কিন্তু মাজানো হয়নি গো। তো এখন আস্তে আস্তে মেজে নেবো, তারপরে তখন ধুয়ে নেব। আর টাইম কলে জল নেই জানো তো, পুকুর থেকে ধুয়ে নিয়ে আসতে হবে। পুকুর পাড়ে যাবো, তারপর ধুয়ে নিয়ে আসবো।
তো দেখো বন্ধুরা, আজকেও কিন্তু মেঘ মেঘ করছে, দেখতে পাচ্ছ তো? এই দেখো মেঘ ঢেকেই গেছে, আর মেঘটা কেমন গর্জন করে ডাকছে, দেখছো তো? আর এই যে ছাগলগুলোকে খালি নিয়ে এসেছি পুকুর পাড়ে, কুকুরের যা অত্যাচার তার জন্য নিয়ে এসে বসে আছি। দেখো তোমাদের দাদা ভাই ছাগল চড়াতে এসেছে গো, হাসি হাসি করো। তো দেখো বন্ধুরা, এই যে দেখো মেঘ লেগেছিল না, মেঘ করেছিল খুব, তার জন্য দেখো জল হয়েই গেল গো। তো দেখতে পাচ্ছ জল হয়েছে দিয়ে কিন্তু রক্ত সন্ধ্যা করেছে। দেখো এখন জল হবে না রোদ হবে ভগবানই জানে।
জুতা টুপি আমার কে তুলতে শোনে।
এই যে দেখো জল হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমাদেরকে কেমন লাগলো একটু কমেন্ট করে বলো, আর তোমরা ভালো সুস্থ থেকো, ভালো থেকো।
মেঘটাকে একবার দেখো, মেঘের আকৃতিটা একবার দেখো কেমন অবস্থায় আছে।
কি হানি আছে রে?
তবে আমি আজকে আর কিছু দেখাতে পারবো না, তার জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি গো। আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। তোমরা তো দেখতেই পাচ্ছ মেঘ করেছে, তারপর ধরো।